হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প 18 বছর বয়স, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 14। রাতুলদের বাড়িটা দোতলা, সামনে ছোট্ট একটা বাগান, সেখানে বাহারি ফুলের গাছ লাগানো। বাতাসের সঙ্গে ভেসে আসছে হাসনায়না কামিনী ফুলের সুবাস। গেটের কাছে লাগানো কামিনী গাছটাতে সাদা রঙের অসংখ্য ফুল ফুটেছে, গন্ধে মম করছে চারিপাশ। বিয়ে বাড়ির উপলক্ষে বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভেতরের ঘরগুলো থেকে মানুষের হাসাহাসি শব্দ শোনা যাচ্ছে। সে সময় ঘর থেকে বেরোতে দেখা গেল রাতুলকে। শ্বশুরবাড়ির লোকজনদের দেখতে পেয়ে মুখ লজ্জার আবার দেখা গেল রাতুলের। এগিয়ে এসে সালাম করলো নাদিরা নাসিমাকে। সারা বাড়িতে এক প্রকার হইচই লেগে গেল। রাতুলের বাবা মা, চাচা চাচি সহ অন্যান্য আত্মীয়রা খুবই মিশুক। ওদেরকে আপ্যায়ন করা হলো মিষ্টি শরবত দিয়ে। বিবর কিছু খেলো না, সারাক্ষণ চোখগুলো খুঁজে ফিরছে রুহিকে। ও এসে ইভার কাছে চলে গেছে। ইভাকে বেগুনি রঙের সুতির শাড়ি পরানো হয়েছে। রুহি মুখটা হা করে বলল, ওয়াও, তোমাকে তো পুরাই দীপিকা পাড়ুকোন লাগছে। দূর বাল। দূর বাল মানে? এই শাড়ি নিয়ে মহা ঝামেলায় আছি। কেন, কি হয়েছে? বললে বিশ্বাস করবি না রে রুহি, এই উদ্ভট পোশাক পরে সকালে দুইবার পিছলিয়ে পড়ে গেছি। রুহি হাসতে হাসতে বলল, ধরলো কে তাহলে? ইভা হতাশ নিঃশ্বাস ফেলে বলল, তুই কি ভাবছিস এটা সিনেমা, রাতুল এসে হিরোর এন্ট্রি নেবে? তাহলে ভুল, আমি নিজেই কোনো মতে খাটের কোনা ধরে বেঁচেছি। লেম এক্সকিউজ মি আপু, বিশ্বাস না করলে নাই। ভালো শাড়ি পরবে কবে? পার্লার থেকে মেয়েরা আসছে, ওরা এলেই ঠিকঠাক করে হবে। ও আচ্ছা। রুহির হঠাৎ মনে পড়ল ইশতিয়াকের কথা। ওর কথাটা কি বলা উচিত ইভাকে? অবশ্য বলা উচিত। এরকম বন্ধু থাকলে অলওয়েজ বিপদে পড়তে হবে। আর ইভা অল্পতেই সবাইকে আপন করে নেয়, এটারও সুযোগ নিতে দ্বিধা করবে না ইশতিয়াক। এরকম দুমুখো সাপের সাথে বন্ধুত্ব না রাখাটাই শ্রেয়। ইতস্তত করে পুরো ঘটনাটা ইভাকে বলে দিল রুহি। রেগে গেল ইভা। ইশতিয়াক যে এতটা নিচে নেমে যাবে ভাবতেও পারেনি। ওর চরিত্রে দোষ আছে আর রুহিকে পছন্দ করে, এটা ইভা আগেই জানতো। ভেবেছিল ওকে সব বুঝিয়ে বললে অন্তত বন্ধুত্বের খাতিরে রুহিকে আর ডিস্টার্ব করবে না। অথচ কত বড় কাণ্ড করে বসলো। বন্ধু মহলে এরকম বেইমান আছে ভাবতে গা গিন গিন করে উঠল এবার। ভালো সেজে সবার সাথে মিশে যাওয়া শত্রুদের চিনতে খুবই কষ্ট হয়। তাই কারোর সাথে বন্ধুত্ব করার আগে অন্তত 10 বার ভাবা আর পরখ করে নেওয়া উচিত।
ইভা বলল, ওই বাচ্চার বিরুদ্ধে যদি আমি হেডের কাছে কমপ্লেন না জানাই আর ভার্সিটি থেকে বের না করতে পারি, তাহলে আমার নামও ইভা নয়। আর আমি বা রুহি মিনমিন করে বলল, সব আমার জন্য, আমার জন্য তোমাদের বন্ধুত্ব নষ্ট হলো। রুহি তুই চুপ কর, ওই রকম দুশ্চরিত্র বন্ধু আমার দরকার নেই। লোকটা ভালো নয় জানতাম, কিন্তু এত বার বাড়তে পারে ভাবিনি। থাক, যা হবার হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিস রুহি। আপু তুমি চুপ করো। এবার আরও কিছু বলতে যাওয়ার আগেই রুমে ঢুকলো পার্লারের মেয়েরা, সাথে রাতুলের কিছু কাজিন। মেয়েকে এবার সাজানো হবে। কথা বলার জো নেই হইচইয়ের কারণে। রুহি সেখান থেকে বসে বসে দেখতে লাগলো। ওর বিয়ের সময় জাঁকজমকপূর্ণভাবে সাজেনি ও, শাড়িও পরেনি। কবুল বলে অজ্ঞান হয়ে গিয়েছিল। পরদিন জ্ঞান ফেরার পর শিওরে দেখতে পায় বিভোরকে। বিভোরে ঠান্ডা হওয়ার অতি সুন্দর পুরুষটি বাচ্চাদের মতো গুটিসুটি মেরে ঘুমাচ্ছিল। দেখতে আদুরে বিড়ালের মতোই লাগছিল। ধূসর রঙের আলোর ছটায় যখন পৃথিবীর আকাশ ছেয়ে গিয়েছিল, একগুচ্ছ দৈবাত হাওয়া এসে বারবার জানান দিচ্ছিল পৃথিবী কারো প্রেমে পড়ছে। কার প্রেমে পড়েছে সেটা রুহি বোধহয় টের পেয়েছিল। আগ্নেয়গিরির রূপ ধারণ করেছিল সেই ভালো লাগা, ভালোবাসায় রূপান্তরিত হয়েছে সেই ভালো লাগা। সেই আগ্নেয়গিরির আগুনেই তো রুহি এখনো পড়ছে মরছে। সন্ধ্যার দিকে এবার সাজগোজ সম্পন্ন হলো। খয়ের রঙের কারুকার্য মণ্ডিত বেনারসি শাড়ি আর বউয়ের মতো লুকে এভাকে পরীর মতো লাগছিল। বাসায় গিজগিজ করছে মেহমান, সবাই বর বউয়ের সঙ্গে ছবি তোলায় ব্যস্ত। রুহি এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিল। এমন সময় সামনে পড়ল নীরব। রুহিকে দেখে হাতের কাজগুলো দ্রুত সেরে ফেলল, তারপর ডাক দিল। রুহি সৌজন্যমূলক হাসি দিল। নীরব টিস্যু দিয়ে কপালে ঘাম মুছতে মুছতে বলল, কেমন আছো? ভালো, আপনি? তোমাকে দেখে অনেক ভালো হয়ে গেলাম। বিরক্তি এসে গেল রুহি। এর হাত থেকে কিভাবে নিস্তার পাবে ভাবছে। নীরব বলল, চলো বাড়িটা ঘুরে দেখাই। রুহি বলল, জি। নীরব রুহির সাথে কথা বলতে বলতে সারা বাড়ি ঘুরে দেখাচ্ছিল। বাগান, লোন ঘুরে এসে ছাদে গেল ওরা। এ দৃশ্য চোখে পড়ল বিভোরের। কতক্ষণ ধরে খুঁজে চলেছে রুহিকে, আর এ কিনা নীরবের সাথে ঘুরছে। রাগে ফুঁসতে ফুঁসতে ছাদে গেল। দেখল নীরবের কথায় হেসে কোটি কোটি হচ্ছে রুহি। এক পর্যায়ে নীরব রুহির হাত ধরে। রুহি তখন সেই খেয়াল নেই। নীরবের কথায় খুব হাসি পাচ্ছিল।
বিভোরের চোয়াল শক্ত হয়ে এলো। এত দূর, এত দূর চলে গিয়েছে নীরব। আর রুহি কিছু বলছেও না। বিভোরের সাথে কথাই বলতে চায় না, আর নীরবের সাথে গল্প জুড়ে দিয়েছে। অনেক হয়েছে, আর নয়। রুহিকে বুঝিয়ে দিতে হবে বিভোর ওর সব, দ্বিতীয় কোনো পুরুষ ওর জীবনে জায়গা নিতে পারবে না। বিভোর রক্তবর্ণ চেহারা নিয়ে ছাদে ঢুকলো। নীরবের হাত থেকে রুহির হাত ঝটকা মেরে ফেলে দিয়ে টানতে টানতে রুহিকে নিয়ে এলো। নীরব আর রুহি দুজনেই অবাক হয়ে গেল। রুহি বলল, হচ্ছেটা কি এসব? আমার হাত ছাড়ুন। বিভোর ওর কথার জবাব দিল না, হিড় হিড় করে টেনে নিচে নেমে এলো। তারপর বেরিয়ে পড়ল রুহিকে নিয়ে। এক প্রকার জোর করে রুহিকে গাড়িতে বসিয়ে দরজা লক করে দিল। গাড়ি ছাড়ার এক মুহূর্ত নাসিমাকে ফোন করে জানিয়ে দিল রুহি আরও একসাথে একটা জায়গায় যাচ্ছে। রুহি বিভোরের কাণ্ড কারখানায় শকড হয়ে গিয়েছে। চোখ মুখ অসহায় হয়ে আছে। চুলগুলো খোপা করে ব্যস্ত কণ্ঠে বলল, কোথায় যাবেন আমাকে নিয়ে? বিভোর তখনও রেগে গাড়ি স্টার্ট করতে করতে বলল, কেন, ওই নীরবকে ছেড়ে যেতে মন চায় না তোমার? কি বলছেন আপনি? ওনাকে ছেড়ে যেতে মন চাইবে না মানে? গাড়ি থামান, আমি কোথাও যাব না আপনার সাথে। তোমার চাওয়া পাওয়া আমি জানতে চাইনি। পরপুরুষের সঙ্গে হাত ধরে কথা বলা কোথা থেকে শিখেছ? তোমাকে ভালো ভাবতাম, আর তুমি কিনা? রুহি বলল, আমি কি কি করেছি আমি? লোকটা তোমার হাত ধরে কথা বললো কেন? আর তুমি কিছু বললে না কেন? ওয়েট ওয়েট, নীরব ছেলেটা তোমাকে প্রপোজ করেছে নাকি? তাই তুমি হেসে কথা বলছিলে? বিপরে উদ্ভট কথাবার্তা ভালো লাগছে না রুহি। নীরব যদি ওকে প্রপোজ করে তাহলে ওরই বা সমস্যা কোথায়? ও নিজে প্রেম করতে পারবে, তাহলে রুহি কেন করতে পারবে না? অবশ্য রুহি বিপরের মতো বেইমানও নয়, কখনোই ভালোবাসবে না কাউকে। ভালোবেসে তো ওই উল্লুক ডাক্তারকেই। রাতের শহর রাস্তার কোনায় কোনায় গাপটি মেরে বসে আছে অন্ধকার। বিপরের সাথে বসে অস্বস্তিতে গাঁট হয়ে বসে আছে রুহি। বুঝতে পারছে না বিপর এরকম কেন। দীর্ঘক্ষণ পরে একটা বাসার সামনে গাড়ি থামালো বিভোর। নীরবতা ভেঙে বলে উঠল, নামো। রুহি অবাক হয়ে বলল, এটা কার বাসা? বিভোর সিট বেল্ট খুলতে খুলতে গম্ভীর কণ্ঠে বলল, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বরের বাড়ি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।